কেমন আছো স্নেহের ছাত্রছাত্রীরা? আজকে যে গুরুত্বপূর্ণ টিপস গুলো নিয়ে এসেছি, আজকে যে এই ভিডিও, আজকে যে আলোচনা, সেটা তোমাদের প্রথম সেমিস্টারের খাতায় নাম্বার তুলতে অনেকটা হেল্প করবে। দেখো, একটা কথা বললি, যতই তোমরা পড়াশোনা করো না কেন, যতই পড়াশোনা করো না কেন, সবসময় মাথায় রাখবে, ধরো আমি চাকরির পড়াশোনা করছি, সেখানে যেমন কপাল একটু লাগবেই, যতই তুমি মেহনত করো যেমন একটু কপালটা লাগে, ঠিক সেরকম এক্সাম হলে, অর্থাৎ তোমরা যে এই যে এক্সাম দিতে যাচ্ছ সামনে, সেখানে কিন্তু টিপসটাও লাগবে। টিপস তোমাদের জানা থাকতেই হবে, নচেত কিন্তু তোমরা যদি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মেহনত করে যাও, টোয়েন্টি পার্সেন্ট কিন্তু টিপস, হান্ড্রেড পার্সেন্ট কখনোই মেহনতের দ্বারা হয় না, কিছুটা টিপস তোমাদের কাজে লাগাতেই হবে। এবার ধরো তোমাদের বলে দিচ্ছি, তোমরা বলো স্যার টিপস ছাড়াই করা যায়, যারা যারা এটা ভাবছো তাদের বলে দিচ্ছি, তুমি ধরো টিপস ছাড়া এক্সাম দিতে গেলে, ওকে, আজকে তোমাদের যে টিপস গুলো বলে দেবো, সেই টিপস ভিডিও শেষে তোমাদের আর একটা জিনিস বলবো, সেটা তোমরা চাইলে তোমাদের জন্য আবার আপলোড করবো। প্রথমে টিপস ছাড়া যদি পরীক্ষা দিতে যাও, তাহলে সেখানে যে নাম্বারটা উঠবে আর টিপস যেগুলো আজকে বলে দেবো সেটা নিয়ে যারা যারা পরীক্ষা দিতে যাবে তাদের নাম্বারের সঙ্গে অনেকটা পার্থক্য আসবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আজকের এই টিপস যদি তোমরা এরকম দেখতে চাইছো যে স্যার যে টিপস গুলো আপনি বললেন সেইগুলো যদি ভিডিও ফর্মে দেখিয়ে দেন যে হ্যাঁ কিরকম করে লিখবো, এই যে স্যার আপনি বলছেন এই এই জিনিসগুলো একটু দেখিয়ে দিন, যদি দেখতে চাও তাহলে আর একটা ভিডিও আমি আপলোড করে দেবো, যা যা কথাগুলো এখানে আজকে বলে দেবো সেই সেগুলো দেখিয়ে দেবো। আজকে তোমরা এইখানে ভালো করে কথাগুলো শোনো এবং আমি আমার স্ক্রিনে যতটা পারছি একটু দেখানোর চেষ্টা করব। ভালো করে দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানাচ্ছ যে স্যার আপনি যে টিপস আজকে দিচ্ছেন সেগুলো একটু ভিডিও ফরম্যাট আর একটা আপলোড করুন, তোমাদের জন্য আপলোড করব। তো চলো শুরু করছি আজকে টিপস পর্ব, যেটা ছাড়া এক্সাম ইনকমপ্লিট। দেখে নাও। প্রথম কথা হচ্ছে, প্রথম সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনস আমি আপলোড করে দিয়েছি। প্রথম সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের টু মার্কস আপলোড করে দিয়েছি, অর্থাৎ মেজর হোক, মাইনর হোক, এসইসি হোক, প্রত্যেকটা সাবজেক্টের টু মার্কস আপলোড করে দিয়েছি। এবার কথা হচ্ছে, যেহেতু স্প্রেড হচ্ছে না, যেহেতু শেয়ার হচ্ছে না, তার জন্য বহুজনের কাছে এই মূল্যবান জিনিসগুলো ইউটিউবেই পড়ে রয়েছে, তোমাদের কাছে পৌঁছায়নি। এবং তোমাদের জন্য আরেকটা ভিডিও আজকেই আপলোড হতে চলেছে, যে ভিডিওতে আমি তোমাদের পুরো টু মার্কস, প্রত্যেকটা টু মার্কস তুমি কিভাবে পাবে সেইটা তোমাদের দিয়ে দেবো, বলে দেবো একটা উপায়। ওকে, প্রত্যেকটা সাবজেক্টে টু মার্কস পেয়ে যাবে। টু মার্কস হচ্ছে এমন একটা সম্পদ, টু মার্কস হচ্ছে এমন একটা ট্রিক, যেটাকে কভার করে নিতে পারলে তোমার পাসিং মার্ক ওইখান থেকেই উঠে যাবে। ওকে, তো চলো শুরু করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট সেমিস্টারের টিপস। প্রথমে তোমরা এক্সাম হলে এইটা এইটা টিপসটা কিসের বলো তো? এটা হচ্ছে খাতায় কি করে নাম্বারটা তুলবে। ওকে, এই একটা টিপস হয়। আর একটা টিপস তোমাদের জন্য আনতে চলেছি, যেটা আজকে বা কালকে আপলোড করব, কারণ এই মুহূর্তেই ওই টিপসটা কাজে লাগবে, সামনেই পরীক্ষা। তো প্রথমে হচ্ছে পাতায় কি করে, খাতার পাতায় তুমি কি করে নাম্বারটা বাড়াবে সেটা তোমাদের বলে দিই। সেইটা হচ্ছে এইটা যে প্রথমে তুমি পাতা পাওয়ার আগে বা পাতা পাওয়ার পর আগে এইটা ঠিকঠাক করে নাও যে তোমার রেজিস্ট্রেশন বলো, অ্যাডমিট কার্ড বলো, অ্যাডমিট কার্ডে তোমার নামের স্পেলিং বলো, এইগুলো ঠিকঠাক চেক করে নেবে যে এই জিনিসটা ঠিক আছে কিনা। কারণ এই ক্ষেত্রেও খাতায় একটু নাম্বারটা বা একটু নামটা ভুল হয়ে গেলে, নাম্বার ভুল হয়ে গেলে, এনরোলমেন্ট নাম্বার ভুল হয়ে গেলে, কিছু একটা ভুল হয়ে গেলে কিন্তু গেল। ওই জন্য প্রথমেই খাতার শুরুতে ওই জায়গাটা ঠিক রাখবে। ওকে, খাতায় কিন্তু আগে ওইটা ঠিক রাখবে, নচেত যে টিপস গুলো বলতে চলেছি সেটাও ঠিক তোমাদের কোনো কাজে লাগবে না। তো চলো আমি একটুখানি সরে আসছি, কারণ এই দিকটা দেখানোর চেষ্টা করব। তো এবার দেখো, টিপস ছাড়া কিছু হয় না এটা বলবো না, তবে টিপস লাগবেই, এইটা তোমাদের বলে দিচ্ছি। প্রত্যেক সেমিস্টারে কিন্তু টিপস চলবে, টিপস আমি দিয়ে থাকি। দেখো প্রথমে তুমি পাতা পাচ্ছ, ওকে, পাতা তুমি পাচ্ছ, পাতা বা কোশ্চেন্স তুমি যেটা পেলে, যদি কোশ্চেন্স পাচ্ছ তুমি আগেই, তাহলে কিন্তু আগে তো কোশ্চেন্স দেবে না, আগে বোধহয় পাতাই দেবে, যেটাই দিক যেটাই দিক, যদি কোশ্চেন্স দেয় কোশ্চেন্সটাকে কিন্তু প্রথমে দেখবে না, ওকে, রেখে দেবে। পাতাটা দিল, পাতাটা নেওয়ার পর তুমি যেটা করবে সেটা হচ্ছে পাতাটা তুমি ডার্ক যে পেন্সিল হয় না, একটু কালো কালারের পেন্সিলটা হয়, সেটা দিয়ে প্রত্যেকটা পাতে স্কোয়ার মার্জিন টানবে। স্কোয়ার মার্জিন দেখতে পাচ্ছ, ঠিক এরকম করে প্রত্যেক পেজে স্কোয়ার মার্জিন টানতে হবে। ওকে, স্কোয়ার মার্জিন টানা হয়ে গেলে প্রত্যেকটা পেজে কিন্তু আগেই স্কোয়ার মার্জিন টেনে নেবে। স্কোয়ার মার্জিন, ক্রস নয় কিন্তু স্কোয়ার, যেমন দেখাচ্ছি তেমন কিন্তু। আচ্ছা, এবার স্কোয়ার মার্জিন টানার পর যেটা তোমাদের করতে হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা স্কোয়ার মার্জিনের ঠিক ডান দিকের কর্নারে পিটিও এটা লিখে নিচ্ছ। ওকে, পিটিও এটা লিখে নিচ্ছ। লিখে নেওয়ার পর তার মানে দেখো বোঝো, প্রত্যেকটা পেজের ডান দিকের এখন যে পেজ দেখতে পাচ্ছ সেই পেজটার ডান দিকের কর্নারে পিটিও মানে please turn over the page. যে তোমার খাতা দেখবে তাকে তুমি রেসপেক্ট করে বলছো স্যার এবার পেজটা উল্টান। ওকে, আচ্ছা, এরপরে তোমাদের কি করতে হচ্ছে, প্রত্যেকটা যে মার্জিন টেনেছো না, মার্জিনটা ঠিক ওপরটায় বিভাগ ক, অর্থাৎ তুমি যে বিভাগের উত্তর করছো সেই বিভাগটা ঠিক মার্জিনের ওপরটা তুমি করে দিচ্ছ। যেহেতু তুমি স্টার্ট করছো তাই মার্জিনের ওপরে। এবার বিভাগ কটা দেখা গেল যে মার্জিনের মধ্যে মাঝখানে শেষ হলো, মাঝখানটা দিয়ে লিখবে বিভাগ খ।
এরকম করে করে প্রত্যেকটা বিভাগ পর পর তুমি যাচ্ছ। ওকে, এটা খাতায় টিপস স্টার্ট হল, আস্তে আস্তে তোমাদের বলে দিচ্ছি আরো কি কি করতে হবে। মেন যে জিনিস আমি যে লিখেছি যে একটা কাজ করো, মেন যে জিনিসটা আমি সব বলার পর ওটা বলে দিচ্ছি, ভালো করে শুনবে। আচ্ছা, তো তুমি মার্জিন টানার পর ক খ গ এই বিভাগগুলো দিয়ে দিচ্ছ, ভালো করে বুঝবে। হয়তো তুমি জানো যে স্যার আমি তো জানি, ভালো করে শোনো। এমন কিছু জিনিস আছে যে জানো কিন্তু প্রয়োগ করছো না, আর এমন কিছু বলবো যেটা হয়তো তুমি জানতে না, ভালো করে শোনো। নাম্বারটা এমনি বাড়ে না, ওকে, শুধু লিখে নি নাম্বার বেড়ে যায় না, ব্যাপার রয়েছে। এরপরে ক খ গ সাজানোর পর ভালো করে বলে দিচ্ছি, ভালো করে এই জিনিসটা মাথায় রাখবে, যখন তুমি উত্তর লিখবে বিভাগ ক এর মধ্যে দুম করে বিভাগ খ ঢুকিয়ে দেবে না। বিভাগ ক লিখতে লিখতে যদি কিছু ভুলে যাও ওইখানটা তুমি কিন্তু ছেড়ে দাও, ঠিক আছে, এগিয়ে যাও, কিন্তু ওইখানটা কিন্তু দুম করে বিভাগ খ শুরু করে দিয়ে আবার ক এর উত্তর মনে পড়লে দিয়ে খ এর পর আবার ক শুরু করে দিলে, এটা বহুজনা করে, বহুজনা। হয়তো তুমি ভাবছো স্যার এটা আবার কেউ করে, হ্যাঁ করে, বহুজনা করে, এমনি এমনি সাপ্লি আসে না। আমি লিখে এসেছি বললেই যে পাস করে মনে হয়, লিখে আসার পরে সাপ্লি পাওয়ার মেন কারণ এটা। ওই জন্য খাতা সাজানো মানে কি, খাতা ঠিক এইভাবে সাজাবে বিভাগ অনুযায়ী, যেখানে যে বিভাগের উত্তর দরকার যতটা ততটাই সেখানে লিখে আসতে হবে, এটা মাথায় রাখবে। আচ্ছা, এরপরে দুটো কালি ইউজ করতে হবে, প্রত্যেকটার অ্যান্সার লেখার জন্য দুটো কালি ইউজ করবে। সেটা হচ্ছে ব্ল্যাক কালিতে হয়তো তুমি কোশ্চেন্স লিখছো, কোশ্চেন্স বলতে গেলে যে প্রশ্নটা মেন পয়েন্ট গুলো ধরো ব্ল্যাক কালিতে লিখলে অ্যান্সারটা নীল কালিতে লিখছো, বুঝতে পারলে? পয়েন্ট গুলো সব ব্ল্যাক করবে, উত্তরটা নীলে করবে, এইভাবে কিন্তু করবে। অর্থাৎ আমার কাছে যারা পড়াশোনা করছে, অনলাইন অফলাইন যারা পড়াশোনা করছে, তাদের ঠিক সেইভাবে প্রত্যেকটা অ্যান্সারকে পয়েন্ট পয়েন্ট আমি কিন্তু করাই, পয়েন্ট পয়েন্ট দিয়ে করালে কিন্তু নাম্বারটা বেশি ওঠে। ওকে, আচ্ছা, এরপরে দুটো কালি ব্যবহার করার পর তুমি কি করছো, প্রত্যেকটা পেজে পিটিও লিখছো ডান দিকের কর্নারে, লেখার পর কোনো যদি রাখা গেল প্রশ্ন পারলে না, সেই প্রশ্নটা কিন্তু রেখে দেবে, গ্যাপ রাখবে, এগিয়ে যাও, ওইখানটা সময় নষ্ট করবে না। ভাবছি ইস মনে পড়ছে না কেন, এই তো একটু আগে পড়লাম এক্সাম হলের বাইরে, এই তো একটু পড়লাম মনে পড়ছে না কেন, এরকম করে এক্সাম হলে সময় নষ্ট করবে না। যেইখানটা আটকে যাবে সেইখানটা তুমি এগিয়ে যাও, এগিয়ে যাওয়ার পর তারপরে সেটা যখন মনে পড়বে সেখানটা তুমি লিখবে, কিন্তু গ্যাপ রাখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চেষ্টা করবে কিছু ছেড়ে না আসার, কিছু যেন ছেড়ে আসবে না, এই চেষ্টাটা করছো। আচ্ছা, এরপরে কথা হচ্ছে তুমি যখন প্রশ্নের উত্তর দেবে, যে কোনো প্রশ্ন, যে কোনো বাংলা হোক পল সায়েন্স হোক যাই হোক, যখন যে কোনো প্রশ্নের উত্তর যখন দেবে না, এটা মাথায় রাখবে কিন্তু, এটা মাথায় রাখবে যে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইটা, যে কোশ্চেনটাকে বারবার পড়বে, কোশ্চেনটা অ্যাকচুয়ালি কি বলতে চাইছে সেটা বুঝতে হবে, কোশ্চেনটা কি বলতে চাইছে, কোশ্চেনটাকে বোঝো, তারপর উত্তর লেখা শুরু করো। কারণ বহুজনা কোশ্চেনটা লেখে দেওয়া আছে এক, উত্তর কিন্তু এক লেখে আসে, এটাও বহুজনা করেছে। মানে যে ভুলগুলো আনকমন মানুষ করে না, সেই ভুলগুলো বহু স্টুডেন্ট খাতায় করে এসেছে। হ্যাঁ, তো সোজা কথা বলছি, কিন্তু সাপ্লি এমনি আসে না। আচ্ছা, তো যেটার উত্তর যতটা চেয়েছে ততটা করবে। প্রত্যেকটা দেখা গেল শব্দ বলে দেয়, একশো শব্দ দেড়শো শব্দ বলে, তো যেটার যতটা চেয়েছে না ততটা করার চেষ্টা করবে, অতিরিক্ত করবে না আর কমও করবে না, চেষ্টা করবে ধারে কাছে থাকার। ওকে, যেটার যে উত্তর চেয়েছে সেটা করবে, অন্য উত্তর লিখে আসবে না, টপিক যেন সেম থাকে। আচ্ছা, এরপরে কথা হচ্ছে, তো তো বললাম যেখানে পারছো না সেখানে আটকে থাকবে না, একদম আটকে থাকবে না, তোমার সময় নষ্ট হচ্ছে। ওকে, এরপরে সব কিছু করার পর তারপরে তোমরা কি করছো, খাতাটাকে রিচেক করছো, অর্থাৎ তোমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা খাতাটাকে রিচেক করছো। এখানে একটা সব থেকে বড় কথা আমি তোমাদের বললাম যে তোমাদের শেষে বলে দেবো একটা কাজ, যেখানে তোমার সাপ্লিটা আগেই বেঁচে যাবে, সাপ্লি আসবে না, আর যদি সাপ্লি থাকে তো কেটে যাবে। কি করতে হবে জানো তো? ভালো করে শোনো, এটাই হচ্ছে মেইন পয়েন্ট। তোমাদের খাতার মধ্যে কি করতে হবে তোমাদের বলে দিলাম, কিন্তু খাতা পাওয়ার পর থেকে জমা দেওয়া পর্যন্ত কি কি করতে হবে প্রত্যেকটা বলে দিলাম। আর আমি আমার প্রত্যেক, কারণ আমার কাছে অফলাইন অনলাইন অনেক স্টুডেন্টস রয়েছে, তাদের প্রত্যেককে আমি ঠিক এইভাবেই বলি যে এইভাবে ঠিকভাবে খাতাটাকে লেখো, খাতা তোমাদের কিন্তু সলিড নাম্বার উঠবে। এবার তোমাদের বলে দিই, তোমাদের প্রথমেই কোশ্চেন্স যখন পাবে, ভালো করে শুনবে, যখন কোশ্চেন্স পাবে আগেই তুমি মার্কিং করে নেবে কোন কোন প্রশ্নগুলো তুমি পারবে, তাহলে পরীক্ষা হলে তোমার সময় বাঁচবে। কারণ বহু স্টুডেন্টের শেষের দিকের উত্তর লিখতে লিখতে খাতা কেড়ে নেওয়া হয়, আর ওই দিকের লেখা যেটুকু লিখবে যে দেখা গেল খাতা কেড়ে নিল, ওই লেখাটায় কোনো রকম ভ্যালু দেওয়া হয় না, কারণ লেখাটাও বিচ্ছিরি হয়ে যায় এবং তুমি পুরোটা লিখতে আসতে পারোনি। যার জন্য এইটাই একটা মেইন পয়েন্ট যে তুমি যখন কোশ্চেন্স পাবে মার্জিন টার্জিন করে নেওয়ার পর কোশ্চেন্সটা উল্টাবে, উল্টানোর পর যে যে প্রশ্নগুলি তুমি পারবে সেই সেই প্রশ্নগুলি মার্কিং করবে। ওকে, প্রশ্নপত্রের একটা টিপস তোমাদের বলে দিলাম, প্রশ্নপত্রে কিন্তু টিপস আছে, প্রশ্নপত্রেরও টিপস আছে। আমি বলি না এরকমটা নয়, সময় পাই না, কারণ ব্যাচ সামলাতে গিয়ে অনেকটা মুশকিল হয়ে যায়। তো এবার আমি তোমাদের কন্টিনিউ আসছি, কথাটা বলে দিই। এই যে টিপস গুলো দিলাম খাতায়, যে খাতায় তুমি নাম্বার কি করে তুলবে। এবার আসছি আরো দুখানা টিপস আছে, যদি তোমাদের লাগে তো কমেন্ট করবে। কি বলতো, এক হচ্ছে তোমাদের তো বলে দিলাম খাতারটা, আর দুটোর মধ্যে এক নম্বর বাকি কি আছে, ধরে নাও আজকেরটা এক নম্বর, তিনটে টিপস হয়। আজকেরটা এক নম্বর যে খাতায় কি করে নাম্বার তুলবে। দু নম্বর টিপস হয় প্রশ্নপত্রের একটা টিপস রয়েছে, প্রশ্নপত্রের একটা ট্রিক রয়েছে, ওই ট্রিক যদি তোমরা ফলো করতে পারো তাহলে প্রশ্নপত্রটাও কিন্তু তোমরা অনেকটা কভার করতে পারবে। প্রশ্নপত্রেও ট্রিক রয়েছে, এই ট্রিকটা তোমরা যদি চাইছো কমেন্টে লিখো যে স্যার প্রশ্নপত্রে যে ট্রিক বলছেন সেটা নিয়ে একটা ভিডিও দিন, তাহলে প্রশ্নপত্রেও ট্রিক বলে দিচ্ছি তোমাদের, খাতারটা বলে দিলাম। আর একটা লাস্ট যে ট্রিকটা রয়েছে সেটা তোমাদের হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এক্সাম হলে তুমি নাম্বার কি করে তুলবে, এক্সাম হলটাকে তুমি কি করে কাজে লাগাবে। প্রচুর গার্ড এসছে, প্রচুর গার্ড, ভয় খেয়ে গেছো, সেই মুহূর্তে এমন কিছু তোমাদের বলে দেবো যদি সেটা করতে পারো এক্সাম হলে তোমাদের নাম্বারটা বেড়ে যাবে। কারণ এক্সাম হলে আমাদের প্রথমেই যে জিনিসটা বারোটা বেজে যায় সেটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স লেভেলটা বারোটা বেজে যায়। সব পড়ে এসেছি কিন্তু এক্সাম হলে গিয়ে গুলিয়ে যাচ্ছে, ভয় খেয়ে গেছি, কোশ্চেন থেকে বুঝতে পারছি না যে এইটাই ওই কোশ্চেন কিনা। তো আমি তোমাদের এক্সাম হলে কি করে নাম্বার বাড়াতে পারবে সেই টিপসটা তোমাদের বলে দেবো, যদি তোমরা এগ্রি করো, যদি তোমরা চাইছো যে S N একাডেমির তরফ থেকে যে টিপস যেটা এখনো কোনো প্ল্যাটফর্মে দেওয়া হয়নি, প্রথম স্যার দিচ্ছে, তো তোমরা যদি চাইছো আরো দুটো টিপস রয়েছে, প্রশ্নপত্রে কি করে নাম্বার বাড়াবে, এক্সাম হলে কি করে নাম্বার বাড়াবে, খাতার তো বলে দিলাম, তাহলে তোমাদের সাপ্লি কি করে আসবে, তাই না? তাই যারা যারা চাইছো এইটা করতে যে স্যার এক্সাম হলে টিপসটা দিন এবং খাতার টিপসটা দিন, তাহলে আজকে হয়তো আপলোড হবে না, কালকে আমি দুটোই আপলোড করে দেবো। দেখি কারা কারা কমেন্ট করছো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টসদের কাছে ভালো করে বলছি, তোমাদের যদি মনে হয় যে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যে প্ল্যাটফর্মটাকে ফলো করতে করতে এইটুকু বুঝতে পারছি যে স্যার অলরেডি আমাদের সাজেশন সব দিয়ে দিয়েছে, শুধু সাজেশনস গুলো শেয়ার হচ্ছে না বলে আমরা পাচ্ছি না, এবং আমাদের মনে হচ্ছে যে আমাদের S N academy sir কিছু দেয়নি। মেজর বলো মাইনর বলো অল সাবজেক্ট আপলোড করে দিয়েছি, এমনকি জিওগ্রাফি পর্যন্ত আপলোড হয়েছে, জিওগ্রাফি যেটা কোথাও নেই সেটা পর্যন্ত আপলোড করে দিয়েছি। তার মানে বোঝো যে অল সাবজেক্টের সাজেশন স্যার আপলোড করে দিয়েছি, কিন্তু শেয়ার হচ্ছে না বলে আমরা কেউ পাচ্ছি না। আমি বহু আগে দিয়ে দিয়েছিলাম যাতে তোমরা পড়তে পারো, অল দিয়ে দিয়েছি। আমার কাছে তো নানান রকমের স্টুডেন্টস পড়ছে, তাহলে আপলোড করবো না? অল সাবজেক্ট সাজেশন আপলোড হয়ে গেছে, টু মার্কস পর্যন্ত আপলোড হয়ে গেছে। ওকে, তো চলো বেশি কথা বলবো না, এই ভিডিওটাকে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো এক্সাম হলে। আর এক্সাম প্রশ্নপত্রের টিপস যদি চাইছো কালকে আপলোড হবে, আজকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো।